শ্রমিকের প্রতি অটুট থাকুক শ্রদ্ধা ও ভালোবাসা। একটি দেশ গড়ে তুলতে শ্রমিকের অবদান অবধারিত। দেশ ও প্রবাসে সকল কর্মজীবী ও শ্রমজীবী শ্রমিকদের জানাই ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা।
শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। শুকনোর আগে ঘাম শ্রমিকের দেবে দাম, যা কোনো সাধারণ কথা নয়।
শ্রমিকের প্রতি অটুট থাকুক শ্রদ্ধা ও ভালোবাসা। একটি দেশ গড়ে তুলতে শ্রমিকের অবদান অবধারিত। দেশ ও প্রবাসে সকল কর্মজীবী।